প্রিয় ছাত্রছাত্রী, welcome আমার SKB math and physics education channel, তোমাদের স্বাগতম জানাই। আমার চ্যানেলে আমি math, physics, জিকে মানে শুরু করেছি। পরীক্ষার হলে পরীক্ষা দিতে গেলে শুধু math physics করলে তো হবে না, সব বিষয় জানতে হবে, তাই না? সব বিষয়ে এক্সপার্ট হতে হবে। তো সব বিষয়ে এক্সপার্ট হতে গেলে কি করতে হবে? সব বিষয় পড়তে হবে আমাকে, তাই না? সব বিষয় পড়তে হবে, সব বিষয়ে এক্সপার্ট হতে হবে এবং কনফিউশন দূরে রাখতে হবে, কনফিউশনকে দূরে রাখতে হবে। আর প্রশ্নের উত্তর মানে ঠোঁটস্থ করে দিতে হবে, একদম মুখে মুখে যেন বলার সাথে সাথে উত্তর বেরোয়, আবার অঙ্কগুলো যেন তাড়াতাড়ি করা যায় অল্প সময়ে। তো আজকে আমি নিয়ে এসেছি মিশ্রণের অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে এবং বারবার প্রত্যেক সেটে একটা না একটা থাকেই এবং প্রত্যেক পরীক্ষায় একটা না একটা দেয় মিশ্রণ থেকে। দিলে কি হবে, সেই জায়গাটা অঙ্কটা করতে গেলে তো আমাকে সময়টাকে বাঁচাতে হবে। এমন একটা অঙ্ক দিল যেখানে 4 মিনিট সময় লেগে যাচ্ছে, এবার 4 মিনিটকে আমি 1 মিনিটে কী করে নিয়ে আসবো? এবং শুধু আনলে তো হবে না, অঙ্কটাকে বুঝতে তো হবে, যে শর্ট পদ্ধতিটা করব সেটা যেন বুঝতে পারো, সেই পদ্ধতিগুলো নিয়ে এসেছি যে এই টাইপের ম্যাথগুলো পরীক্ষার হলে বারবার আসে এবং বারবার তোমরা করতে পারো, কিন্তু অনেক বড় হয়। বড় করতে গিয়ে সেখানে 4 মিনিট, 5 মিনিট, 3 মিনিট এরকম সময় লেগে যাচ্ছে। কিন্তু আজকে আমি যে 5-6টা অঙ্ক করব, একদম ওই অঙ্কগুলো প্রত্যেক পরীক্ষায় বারবার আসে, প্রত্যেক পরীক্ষায় বারবার আসে, মিলিয়ে নিবে, দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? মিলিয়ে নিও যে প্রত্যেক পরীক্ষায় বারবার আসে কি না। তো এই অঙ্কগুলোকে আমি অল্প সময় নামাবো এবং খুব সহজভাবে বুঝতে পারবে, না বুঝলে পয়সা ফেরত, দেখে নাও শুধু, ঠিক আছে? প্রথম ম্যাথটা দেখো, প্রথম ম্যাথের দিকে তাকাও। বলেছে দুটি সংকর ধাতু এ ও বিতে, এটা হচ্ছে লীলারের সেট থেকে তোলা, দুটি সংকর ধাতু এ ও বিতে সোনা ও তামার অনুপাত যথাক্রমে 7:2, নাম্বারই দিয়ে দিচ্ছিস। সোনা আর তামা অর্থাৎ গোল্ড আর কপার, এদের অনুপাত কত? 7:2 এবং 7:11 এবং 7:11, এটাও গোল্ড এটাও কপার, সি দিয়ে কপার বা সিইউ দাও কপার। এবার কি করব দেখো, এ ও বি ধাতু দুটি সমপরিমাণ মেশালে, এ ও বি ধাতু দুটি সমপরিমাণ মেশালে নতুন মিশ্রণে টিন ও লোহার অনুপাত কি হবে? সমপরিমাণ মেশাতে হবে, এ ও বি ধাতু দুটি সমপরিমাণ মেশাতে হবে, নতুন মিশ্রণে মেশালে নতুন ধাতুতে অর্থাৎ নতুন মিশ্রণে সোনা ও তামার অনুপাত কত হবে? কি করব?
সমান মেশাতে বলেছে, তাহলে আমি কি করব? এই টাইপের অঙ্ক থাকলে তুমি কি করবে? সমান মেশাতে বললে, সমপরিমাণ মেশাতে বললে আমরা তাহলে কি মেশাবো? এক্স মিশাই। আমরা অঙ্ক করতে গেলে কি মিশাই? এক্স মিশাই, কিন্তু আমরা এখানে এক্স ধরবো না। কি করব? এই দুটোকে যোগ করো, যোগ করলে কত হয়? 9। এই দুটোকে যোগ করলে কত হয়? 18। এবার আমরা সমান মেশাবো, তার মানে সমান মেশাতে গেলে আমাকে সমান করতে হবে, নিচে সমান সমান করতে হবে। তাহলে এটা 18 যেহেতু, তাহলে একেও 18 করতে হবে। তাহলে একেও 18 গুণ করে দিলাম 2, তাহলে 9 দুগুণ 18 হয়ে গেল। কিন্তু এর সাথে কত হবে গুণ করলে? 1, তাই না? 1 গুণ করলে আমাদের কি হবে? 18 হবে। দুটো কিন্তু সমান হয়ে গেল। এবার আমাকে অঙ্ক আমার এই জায়গাটাই সলভ। দুটো আমরা কি করলাম? সমান করে দিলাম, 9 দুগুণে 18, 18 কে 18। এই যে 2 নিলাম আর এখানে যে 1 নিলাম, এই যে 2 আর এই যে 1, এই 2কে এর সাথে গুণ করো, 7 দুগুণে 14, তাহলে এটা হয়ে গেল গোল্ড, 2 দুগুণে 4, এটা হয়ে গেল কপার, 7 একে 7, এটা হচ্ছে গোল্ড, আর 11 কে 11, এটা হচ্ছে কপার। এবার এক সাইডে নিয়ে চলে আসো সবগুলোকে, copper gold gold copper copper করে দাও, বাস অঙ্ক হয়ে গেল। 7 আর 14 হচ্ছে 21, আর 4 আর 11 হচ্ছে 15। অনুপাত বের করো, 3 7 21, 3 5 15, এই 7:5 হচ্ছে আমার উত্তর, 7:5। 7 নম্বর ম্যাথ, এটা হচ্ছে সুবীর দাসের বই থেকে নেওয়া, এসএসসি সিজিএল 2015-তে এসেছিল। এই একটা টাইপ, এই টাইপটা পরীক্ষার হলে বারবার আসে। এই প্রত্যেকটা টাইপ কিন্তু ফলো করবে এবং খেয়াল করবে যে কি টাইপের প্রশ্ন কিভাবে করছি, ঠিক আছে? খেয়াল করবে, গুলিয়ে নিবে না কিন্তু কিছু, খেয়াল করবে। বলেছে দুই প্রকার মিশ্রণের টিন ও লোহার অনুপাত। 7 নম্বর ম্যাথটা, দুই প্রকার মিশ্রণের টিন আর লোহা, টিন আর হচ্ছে আয়রন, টিন আর লোহার অনুপাত 1:2, 1:2, এবং আরেকটা কি 2:3, টিন আর আয়রন 2:3, আরেকটা কত 3:4, টিন আর হচ্ছে আয়রন 3:4। তো দুই প্রকার মিশ্রণ বলেছে 1:2 এবং 2:3, এটা হচ্ছে দুই প্রকার মিশ্রণ। এই দুই প্রকার মিশ্রণ 3:4 অনুপাতে মেশাতে হবে। এই যে 3:4 অনুপাতটা, এই অনুপাতে মেশাতে হবে, 3:4 অনুপাতে মেশাতে হবে। তাহলে মেশালে কি হবে? নতুন মিশ্রণে টিন ও লোহার অনুপাত কি হবে? এই একটা প্রশ্ন এই টাইপের থাকে। তো আমার অঙ্ক হচ্ছে এই যে দুটো মিশ্রণ, একটা আর একটা টিন আর আয়রনের অনুপাত, লোহার অনুপাত 1:2, আর একটা 2:3, আমাকে এই অনুপাতে মেশাতে হবে, ওই অনুপাতে মেশাতে হবে। তাহলে আমি কি করব অঙ্কটা, এই দুটো যোগ করলে কত হয়? 3 হয়। এই দুটো যোগ করলে 5 হয়, তাই না? দুটো যোগ করলে 5 হয়। এবার কি করব, এবার আমাকে যেহেতু এই জায়গাটা ইকুয়াল করতে হবে, আমাকে এক অনুপাত আনতে হবে। আগে কি করতে হবে, দুটো আমাকে এক অনুপাতে আনতে হবে, মানে সমান করতে হবে আগে। আমার কাজ হচ্ছে আগে এটাকে সমান করা। আমাকে এটাকে সমান করলে তারপরে এই অনুপাতগুলো গুণ করে দেবো, বাস। সমান করতে গেলে আমরা কি করব, এর সাথে 5 গুণ করলে 15, এর সাথে 3 গুণ করলে 15। এবার আমার সমান হলো। আগে আমার কাজ কি, এক অনুপাতে আনা, অর্থাৎ সমান আনা। তাহলে আমি সমান নিয়ে আসলাম, এই দুটোকে সমান হলো। এবার কি করব, এই যে 3 অনুপাত এর সাথে গুণ করে দাও, এই অনুপাতে মেশাতে বলেছে, এই অনুপাতে মেশালাম, এর সাথে এই অনুপাতে মেশাও, বোঝা গেল? সহজ একদম, কোনো ব্যাপার না। তাহলে আমি কি করলাম, প্রথমে এই দুটো যোগ করে 3 অনুপাত হলো, এই দুটো যোগ করে 5 অনুপাত হলো। এবার আমাকে কি করতে হবে, 3 আর 5 অনুপাতটাকে এক আনতে হবে। তার জন্য আমি এটা মুছে দিচ্ছি আবার একবার। তার জন্য আমি কি করলাম, 3 5 এটাকে 5 দিয়ে গুণ করলে 3 5 15 হলো, 3 5 15, ইকুয়াল করতে হবে আগে, ইকুয়াল করে দিলাম। এবার এইখানে যে অনুপাতটা বলেছে সেই অনুপাতটার সাথে গুণ করে দাও, অনুপাতে মিশিয়ে দিলাম। তাহলে আমি অ্যাকচুয়ালি নিলাম কত, 3 আর 5 এক নিলাম 15, আর 3 আর 4 গুণ করলে হচ্ছে 12। এই 15কে 15 একটা গুণ করো, আর 15 দুগুণে 30 একটা গুণ করো। এই যে অনুপাতে গুণ করছি এই 15কে 15কে 15, 15 দুগুণে 30 পেলাম। এই সাইডেও সেম গুণ করো, 12 দুগুণে 24 আর 3 12 36। তাহলে এটা হয়ে গেল গোল্ড, এটা হয়ে গেল আয়রন, সরি গোল্ড না টিন, এটা হয়ে গেল টিন, এটা হয়ে গেল আয়রন, এটাও টিন, এটা আয়রন। এবার এগুলোকে আলাদা করে দাও, টিন টিন আয়রন আয়রন আলাদা করে দাও, হয়ে গেল অঙ্ক। তাহলে 15 আর এটা হচ্ছে 39 আর এটা হচ্ছে 66, 3 13 39, 3 22 66, 13:22। আমাকে আগে এক অনুপাতে আনতে হবে, এটা হচ্ছে মেন কাজ, ইকুয়াল করতে হবে। তাহলে এর সাথে ইকুয়াল করতে গেলে 5 দিয়ে গুণ করলাম, 3 5 15 হলো, এদিকে 3 দিয়ে গুণ করলাম, 3 5 15 হলো। তারপরে খেলা হচ্ছে এইটাকে, এই যে অনুপাতে মেশাতে বলেছে এটাকে এই 3-এর সাথে গুণ করো, এই 4-এর সাথে গুণ করো। এখানে মান গুণ করে মান পেলাম কত, 15, আর এখানে পেলাম 12। এবার এইগুলোকে 3-এর সাথে 3-এর অনুপাতে গুণ করো, 15, আয়রনের সাথে 15 দুগুণ 30, 12 দুগুণে 24, 3 12 36। এবার আলাদা করে দাও, ক্লিয়ার? এই হচ্ছে উত্তর। 13 নম্বর 14 নম্বর, এই জায়গাটা, এই অঙ্কটাও অনেক তোমরা পারো, আমি মানছি তোমরা পারো, কিন্তু এই অঙ্কটাও যদি আমি একটা অঙ্কতে যদি 15 সেকেন্ড বাঁচাতে পারি, 15 সেকেন্ড, তাহলে আমার 15 সেকেন্ড বাঁচানো মানে অনেক বিশাল ব্যাপার পরীক্ষার হলে, তাই না? 15 সেকেন্ড বাঁচানো, 20 সেকেন্ড বাঁচানো, 30 সেকেন্ড বাঁচানো, একটা অঙ্কতে 30 সেকেন্ড আমি সেভ করে দিলাম, তাহলে 30 সেকেন্ড সেভ করা মানে অনেক বিশাল ব্যাপার। 30 সেকেন্ড মানে একটা দুটো চারটা পাঁচটা জিকে হয়ে যাবে।
দেখে নাও শর্ট পদ্ধতি এবং সূত্রটা ফর্মুলাটা টুকে রাখবে খাতাতে। দুধ ও জলের মিশ্রণে 60% দুধ আছে, জলের মিশ্রণে 60% দুধ, কত পার্সেন্ট দুধ? 60% দুধ আছে। এরূপ 35 কেজি মিশ্র দুধে আরও কত কেজি জল মেশালে দুধের পরিমাণ 65% হবে? তাহলে আমাদের সূত্র কি? এই যে 35 কেজি, কেজিটা লিখলাম, ব্র্যাকেট দিবে। এবার যে কত কেজি মেশালে দুধ মেশালে দুধের পরিমাণ 65% হবে, তো 65% মানে বড় পার্সেন্ট থেকে আমার ছোট পার্সেন্ট যেটা সেটাকে বিয়োগ করতে হবে, ঠিক আছে? বড়টা থেকে ছোটোটা বিয়োগ করলাম, 65% হবে, ওখান থেকে 65% হবে, সেই হবে এই 60%, 65% এটাকে বিয়োগ করলাম, এটা থেকে বিয়োগ করলাম কাকে? 60%কে, 60%কে বিয়োগ করলাম বাই 100 মাইনাস এই যে 60% হবে, 60% হবে, ওই 60%টাকে বিয়োগ করতে হবে। এই 65%টা হবে যেটা বলেছে লাস্টে, শেষের দিকে কি বলেছে যে কত কেজি দুধ মেশালে 65% হবে, সেই 65%টাকে আমি কি করলাম? বিয়োগ করলাম, ঠিক আছে? এইটুকু দেখো, উপরে পার্সেন্টেজ বিয়োগ করতে হবে এবং নিচে 100 থেকে কি করতে হবে, শেষে যেটা বলবে যে এত পার্সেন্টেজ হবে, লাস্টে হবে, হবে শব্দটা আছে না ওই জায়গাটা, সেই পার্সেন্টেজটাকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে 35 ইন্টু উপরে থাকবে কত? 5, আর নিচে বিয়োগ করলে হবে 35, কেটে দাও, এই যে 5 কেজি। কত মেশাতে হবে? 5 কেজি দুধ মেশাতে হবে। এইটাই হচ্ছে উত্তর। বোঝাতে গেলে একটু সময় লাগবে, কিন্তু তুমি যখন করতে যাবে পরীক্ষার হলে তখন কিন্তু অলরেডি তোমাকে তো তখন বুঝতে হবে না, অলরেডি তুমি বুঝে আসো, তুমি ফটাফট সাজিয়ে কেটে দাও, কাটাকাটি করে দাও। এবার এটা হচ্ছে 13 নম্বর। এবার 14 নম্বর দেখো, সেম অঙ্ক খাতা করে নাও, যে 60 গ্রাম চিনি, আমার 60 গ্রাম চিনি ওখানে বসালাম। এবার আমি কি করব, 60 গ্রাম চিনির দ্রবণে 30% চিনি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম চিনি মেশালে নতুন দ্রবণে চিনি 40% হবে। তাহলে 40% থেকে আমি 30% বিয়োগ করব, আর শেষে কি বলেছে 40% হবে, তাহলে 100 থেকে আমি 40% বিয়োগ করব, তাহলে আমার মান থাকবে কত লাস্টে? এখানে থাকবে 60, উপরে থাকবে 10, আর নিচেও বিয়োগ করলে পাচ্ছি আমি 60, 60 60 কেটে দাও, এই যে 10 গ্রাম। কত উত্তর? 10 গ্রাম উত্তর, এটাই উত্তর, 10 গ্রাম উত্তর। এই যে একটা 9 নম্বর অঙ্ক, 9 নম্বর অঙ্কটা কিন্তু আগে যে আমি একটা 7 নম্বর অঙ্ক করলাম, সেই 7 নম্বর অঙ্কটা আর 9 নম্বর অঙ্কটা কিন্তু আলাদা। 7 নম্বর অঙ্ক বলেছিল 3:4 অনুপাতে মেশালে, আর এখানে বলেছে কি অনুপাতে মেশাবো, যে অনুপাত 3:7 হবে, কি অনুপাতে মেশাবো, দুটো কিন্তু আলাদা, তাই না? তো দুটো আলাদা হলে আমাকে অঙ্ক খেয়াল করবে আমি এই অঙ্কটাকে কিভাবে করছি। যে দুই প্রকার স্টিলনেস স্টিলে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত, এটা হচ্ছে ক্রোমিয়াম, এটা হচ্ছে আয়রন।
এটা হচ্ছে ক্রোমিয়াম, এটা হচ্ছে আয়রন, এটা হচ্ছে ক্রোমিয়াম, এটা হচ্ছে আয়রন। অনুপাত হবে তিনবার দিয়েছে অনুপাত, তাই না? তো প্রথমের অনুপাত হচ্ছে কত? 3:8, দুই প্রকার 7:15। এটা হচ্ছে দুই প্রকার স্টেনলেস স্টিল। এবার এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে, 7 নম্বর অঙ্কটাতে বলেছিল 3:4 অনুপাতে মেশালে, আর এখানে বলেছে কি অনুপাতে মেশালে, অনুপাত দেয়নি কিন্তু, কি অনুপাতে মেশালে, অনুপাত কি হবে শেষে? 3:7 হবে, 3:7 হবে, এইটা হবে, ঠিক আছে? তাহলে আমি কি করছি দেখো, একদম ভালো সুন্দরভাবে খেয়াল করবে, কিন্তু অঙ্কতে কিচ্ছু নেই, একবার বুঝতে পারলে পরীক্ষার হলে আরামসে করে দিবে তুমি, ঠিক আছে? এটা যোগ করলে কত হয়? 11, এটা যোগ করলে কত হয়? 22, কত হয়? 22 হয়। এটা যোগ করলে কত হয়? 10। এবার আমাকে কি করতে হবে? ইকুয়াল করতে হবে। ইকুয়াল তো নেই, 11 22 10। ইকুয়াল করতে গেলে আমি কি করব? এর সাথে কত কত গুণ করব যে ইকুয়াল হবে? যদি না বুঝতে পারো তাহলে তুমি এগুলো লসাগু করে দেবে। যদি ইকুয়াল করতে গেলে যদি না বুঝতে পারো তাহলে তুমি কি করবে? এই তিনটার লসাগু করে দেবে, লসাগু করে দেবে, তাহলে তুমি বুঝতে পারবে এর সাথে কত গুণ করবো আমি, এর সাথে কত গুণ করবো, তাই না? লসাগু করলে তো বুঝতে পারবে, লসাগু করে দেবে। না বুঝতে পারলে লসাগু, আর যদি বুঝতে পারো তাহলে অনেক ভালো। দেখো 11-র সাথে যদি আমি 20 গুণ করি, 11 220 হচ্ছে, এর সাথে যদি আমি 10 গুণ করি 220 হচ্ছে, আর এর সাথে যদি আমি 22 গুণ করি 220 হচ্ছে। তো লসাগু যদি না বুঝতে পারো নিচের ওগুলোকে লসাগু করবে, ঠিক আছে? লসাগু করে তুমি ঠিক বুঝতে পারবে এখানে আমি কত গুণ করব। আর আমি তো এখানে বুঝে যাচ্ছি 20 10 22, 20 11 220, 22 10 220, 10 × 22 220 ইকুয়াল হয়ে গেল। তাহলে আমি কত কত গুণ করলাম? এইগুলোকে গুণ করলাম 20 10 22, ক্লিয়ার? 20 10 22, এই 20গুলোকে এবার আমি একটা ধরে অঙ্ক করব, আমি একটা ধরে অঙ্ক করব, ক্রোমিয়াম ধরে অঙ্ক করব, আমি বাকি আয়রন নিচ্ছি না, ক্রোমিয়াম ধরে অঙ্ক করব। 3 20 60 আর হচ্ছে 7 10 70, 70 নিলাম। এবার যে বলেছে যে কি অনুপাতে মেশালে অনুপাত 3:7 হবে, এর অনুপাতটাকে কি করব আমি নিচে বসাবো, 22 3 66। এবার আমি কি করব? এলিগেশন করে দেবো, অঙ্ক আমার কমপ্লিট, ঠিক আছে? এখানে থাকবে কত? 4, এখানে থাকবে কত? 6, অনুপাত করলে 2:3 হচ্ছে উত্তর, 2:3, ক্লিয়ার? 2:3। এটাকে নেওয়ার দরকার নেই, শুধু একটা ধরে করলাম আমি অঙ্ক ক্রোমিয়ামগুলোকে, ক্লিয়ার? এবার আরেকটা অঙ্ক আছে দেখো নিচে, সেম অঙ্ক, খাতা কলম নিয়ে শুরু করো, দেখো পারবে। 10 নম্বরটা, দুই প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত, দুধ আর জলের অনুপাত, মিল্ক ওয়াটার, মিল্ক ওয়াটার, আরেক জায়গায় লিখতে হবে আমাকে মিল্ক ওয়াটার। দুই প্রকার মিশ্রণ, এইটা হচ্ছে এক প্রকার, এটা হচ্ছে এক প্রকার, ঠিক আছে? এখানেও এটা হচ্ছে ফার্স্ট আর এটা হচ্ছে সেকেন্ড, দুই প্রকার।
এবার এখানেও সেম অঙ্ক দেখো, 7:2, প্রথম অনুপাত কত 7:2 এবং 9:2, পর অঙ্কটা 9:2। এবার বলছে দুই প্রকার মিশ্রণ কি অনুপাতে মেশালে, সেম কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 4:1 হবে। কত হবে? 4:1 হবে, 4:1 হবে। এটা হবে সেম অঙ্ক, দুটো এই কারণেই দিলাম, প্রথমটা হয়তো একটু বুঝলে পরেরটা তো অ্যাপ্লাই করো তুমি, ঠিক আছে। এবার যোগফল কত 9, যোগফল কত 11, যোগফল কত 5। আমাকে ইকুয়াল করতে হবে, ইকুয়াল করতে হবে, ইকুয়াল তো নেই, তাহলে আমি কি করবো, লসাগু করো। তাহলে ইকুয়াল করতে গেলে এর সাথে আমি যদি 5 এগারো 55, এর সাথে যদি 55 গুণ করি তাহলে এর সাথে কত গুণ করতে হবে, এর সাথে গুণ করতে হবে 45, 5 নং 45, এর সাথে গুণ করতে হবে 99। যদি না বুঝতে পারো, ওটাই বলেছি, না বুঝতে পারলে তুমি কি করবে, এই যে 9 11 আর 5 এর কি করবে, লসাগু করবে। এবার লসাগু করলে তুমি ঠিক বুঝতে পারবে আমি কোনটা কার সাথে গুণ করব, ঠিক আছে। লসাগু করে নেবে না বুঝতে পারলে। এবার আমি কি কি গুণ করলাম, 55, 45 আর 99। আমি কি করব, একটা ধরে অঙ্ক করব, ছোটোটা যেটা গুণ করতে সুবিধা। আমি 55-এর সাথে যদি 7 গুণ করতে যাই হয়তো মুখে মুখে না হতে পারে, কাটাকাটি করতে হবে, গুণ করতে হবে, তাই না? তাহলে কিন্তু 55-এর সাথে 2 যদি গুণ করি তাহলে তো মুখে মুখে হচ্ছে, 55 দুগুণে 110, তাহলে এইটাই নিলাম, এই পাশেরগুলো ওয়াটার 55 দুগুণে 110, এটা নিতে গেলে বড় হচ্ছে, 45-এর সাথে 9 গুণ করলে এটাও মুখে মুখে হবে না, গুণ করতে হবে। হ্যাঁ, 99-এর সাথে 4 গুণ করলে এটা বড় হচ্ছে, এটাও গুণ করে করতে হবে, সময় নষ্ট হবে, দরকার নেই। 55 দুগুণে 110, 45 দুগুণে 90 নিয়ে নিলাম। এটাকে কি করব, 99 একে 99, এটা আমি বলে দিয়েছি, ওটাকে তুমি এলিগেশনে ফেলে দাও। এখানে থাকবে কত, এখানে থাকবে 9 আর এখানে থাকবে কত 11। এই যে 9:11 উত্তর, 9:11। 38 নম্বর, এই একটা টাইপ, ঠিক আছে, এই টাইপটা পরীক্ষা হলো আসে, এটা করতে গেলে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ অনেক বড় হয়ে যায়, 6/6/7। তো এইভাবে আমরা বাই আকারে নিয়ে আসি, তাই না অঙ্কটা, কিন্তু আমি এখানে বাই আকারে আনবো না। দেখো তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে 6:1, 5:2 এবং 3:1। তিনটি সমান মাপের গ্লাস, তিনটি গ্লাসের মিশ্রণ একটি বড় পাত্রে ঢালা হলো, নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? এবার বড় পাত্রে ঢালা হলো, তিনটা মিশ্রণকে একটা বড় পাত্রে আনা হলো, তাহলে সেখানে দুধ আর জলের অনুপাত কত হবে? এই একটা অঙ্ক, এটা একটা টাইপ। তো milk water, milk water, milk water, আমি কি করব, তিনটা মিশ্রণ, একটা হচ্ছে 6:1, 5:2, 3:1, এর যোগফল কত? যোগফল 7। আমাকে এক অনুপাতে আনতে হবে আগে, তাই না? যোগফল 7 7 4, এক অনুপাত তো নেই, তাহলে কি করব? না বুঝতে পারলে লসাগু কত দিয়ে গুণ করব? না বুঝতে পারলে লসাগু হবে। দেখো আমাকে 28 করে দিই সবাইকে, তাই না? এর সাথে 4 গুণ, এর সাথে 4 গুণ, এর সাথে 7 গুণ, হয়ে গেল 28, তাই না? 28 হয়ে গেল। 4 সাথে 28, 4 সাথে 28, 4 সাথে 28, সব কিন্তু এক হয়ে গেল। তাহলে আমি কত কত গুণ করলাম? 4 গুণ করলাম, 4 গুণ করলাম, 7 গুণ করলাম, তাই না? তাহলে তুমি এটাকে আলাদা করে দাও, 4 6 24, 4 1 4, তাহলে হয়ে গেল মিল্ক ওয়াটার। 4 5 20 মিল্ক, 4 দুগুণে 8 ওয়াটার, 3 7 21 মিল্ক, 7 1 7 ওয়াটার। এবার কি করবে? মিল্কগুলোকে তো আমাকে এক পাশে আনতে হবে, ওয়াটারগুলোকে এক পাশে নিয়ে যেতে হবে। অঙ্ক শেষ আমার, এখানেই অঙ্ক শেষ। আমি ইকুয়াল করে দিলাম, কত দিয়ে করলাম সেগুলোকে গুণ করতে হবে এর সাথে। 4 6 24, 4 1 4, 4 5 20, 4 দুগুণে 8, 3 7 21, 7 1 7। এবার আমি মিল্কগুলোকে এক সাইডে নিয়ে আসছি। মিল্কগুলো কত? একটা 24, একটা 20 আর একটা 21, যোগ করলে 65। তাহলে আমি এক পাশে মিল্কগুলো কত পেলাম? 65 পেলাম। আর 4 8 আর 7, 4 আর 8 12, আর এটা হচ্ছে 7, 19। তাহলে একটা পেলাম 65:19। এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে আমার এই যে 1 বাই আকারে যে আমরা অঙ্কগুলো করতাম, তাই না, অনেক বড় হতো, মিল্ক মিল্ক আলাদা, ওগুলোকে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হতো, তাই না, অনেক টাইম লাগতো। তো আমার এখানে কি টাইম লাগবে? বোঝাতে গেলে একটু টাইম লাগবে, কিন্তু তুমি যখন নিজে করবে অটোমেটিকলি তুমি তাড়াতাড়ি করে দিবে। এগুলোকে কি করলাম? এগুলোকে যোগ করলাম, মিল্ক মিল্ক ওয়াটার ওয়াটার যোগ করে অনুপাতে ফেলে দিলাম 65:19 উত্তর 1। এই একটা টাইপ, এই টাইপটা অঙ্ক আসে, এটার মধ্যে কিছু নেই। এই টাইপটা অঙ্ক আসে, কীরকম টাইপের অঙ্ক আসে এই টাইপের দেখো, একটি মিশ্রণে দুই প্রকার তরলের পরিমাণের অনুপাত 2:3 এবং 5:4। দুটি মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুটি তরলের পরিমাণ সমান হবে? বলে এক সমান হবে, আমার শব্দটা আগে শুনবে, এক বলে সমান হবে, এক বলে অর্ধেক অর্ধেক হবে, অর্ধেক অর্ধেক হবে, এক বলে 1:1 হবে, এরকম তোমাদেরকে বলে, তাই না? 1:1 থাকলে তো হয়ে যাবে তাড়াতাড়ি। তো বলে অর্ধেক অর্ধেক হবে, সমান সমান হবে, কি হবে? সমান সমান হবে, অর্ধেক অর্ধেক হবে। তো এই টাইপের এখানে সমান বলেছে, অনেক জায়গায় হয়তো বলে অর্ধেক অর্ধেক হবে, অনেক জায়গায় বলে সমান সমান হবে। তো এই টাইপের অঙ্ক কি করবে? কিছুই নেই অঙ্কটাতে, শুধু সেম অঙ্ক ইকুয়াল করতে হবে, অনুপাতটাকে ইকুয়াল করতে হবে। প্রত্যেকটা অঙ্কতেই দেখো এক অনুপাত আনতে হচ্ছে।
দুই প্রকার তরল মিশ্রণ অনুপাত, একটা এ আর একটা বি। এ তরলের মিশ্রণ অনুপাত হচ্ছে 2:3 আর বি হচ্ছে 5:4। যোগফল কত? যোগফল হচ্ছে 5, আর এর যোগফল কত? 9। আমাকে ইকুয়াল করতে হবে। কি করতে হবে? ইকুয়াল করতে হবে। ইকুয়াল করতে গেলে আমি এর সাথে কত গুণ করব? এর সাথে 9 গুণ করব, 5 নং 45, এর সাথে 5 গুণ করব, 5 নং 45। এই যে গুণ করলাম 9 আর 5, কিন্তু উত্তর অনুপাত কিন্তু 9:5 নয়, কখনোই 9:5 লিখবে না, এটাকে উল্টে দিবে, উল্টে দিয়ে অনুপাত করতে হবে 5:9। মনে থাকবে, অর্ধেক অর্ধেক হবে, সমান সমান হবে। হ্যাঁ, এখানে বলেছে সমান হবে, অর্ধেক অর্ধেক, সমান সমান, 1/1, মানে এরকম দেয়, এরকম দেয়, ঠিক আছে, সমান সমান, অর্ধেক অর্ধেক। তো এই টাইপের অঙ্কটাকে কি করতে হবে? এইভাবে করতে হবে। শুধু জাস্ট এই যে গুণ করলাম আমি 9 আর 5, এটাকে জাস্ট খালি উল্টে দিয়ে অনুপাত বের করতে হবে। যদি কেউ 9:5 লিখে উত্তর, এটাও থাকবে কিন্তু উত্তরে, কিন্তু এটা ভুল হয়ে যাবে, উল্টে দিতে হবে। এই 5টাকে এই পাশে আনতে হবে, 9টাকে ওই পাশে নিয়ে যেতে হবে, বাস অঙ্ক শেষ। তো এই যে কটা টাইপ, তোমার কি মনে হয় এই টাইপগুলো কি পরীক্ষায় আসে না? বারবার আসে পরীক্ষায়, এবং বারবার আসলে এখান থেকে সময়কে আমাকে অবশ্যই বাঁচাতে হবে। আশা করি অঙ্ক বুঝতে পেরেছো, ঠিক আছে, আশা করি অঙ্ক বুঝতে পেরেছো এবং খুব একটা কঠিন নয়, কিন্তু একবার যদি মাথায় ঢুকে যায়, ধরে নিতে পারো, তাহলে এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসলে একদম ইজিভাবে করে দিবে। যেখানে 4 মিনিট লাগতো সেখানে তোমার, আমি তো বোঝাতে গেলে একটু লাগবেই সময়, কিন্তু তুমি যখন নিজে করবে তখন কিন্তু তোমার একদম কি বলবো 30 সেকেন্ড 45 সেকেন্ডে হয়তো খুব জোর ম্যাক্সিমাম 30 সেকেন্ড 35 সেকেন্ড 45 সেকেন্ড অঙ্ক নেমে যাবে। কিন্তু তুমি যদি সেই 1 বাই আকারে ভগ্নাংশের যোগ বিয়োগ পার্ট করে দাও, এদিকে জল আলাদা এদিকে, তাহলে কিন্তু অনেক বড় হবে। সেই জায়গাটা বড় করতে গেলে দেখা গেল 3 মিনিট 4 মিনিট লেগে গেল। তো বাকি যে 3 মিনিট সময়টা বাঁচানো, সেটা কিন্তু অনেক বিশাল ব্যাপার পরীক্ষার হলে, ঠিক আছে। তা আশা করি ভালো লেগেছে। আর যদি আমার চ্যানেল আজ বা আমার ক্লাস প্রথম দেখো, তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, স্কিপ করবে না, দেখবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে কেমন লাগলো ক্লাস। মিশ্রণের অঙ্ক অনেকের মাথায় কম ঢোকে, আমি জানি, ঠিক আছে, মিশ্রণের অঙ্ক একটু মাথায় কম ঢোকে, অনেকে বুঝতে পারে না চট করে, কিন্তু একবার ঢুকে গেলে কিন্তু সে সুন্দরভাবে অঙ্কগুলো করবে। তো এই হচ্ছে 6-7টা অঙ্ক, ট্রিক্সের অঙ্ক, যেগুলো অঙ্ক পিএসসি ক্লার্কশিপ যাই বলো, ডব্লিউপি যেটাই বলো, কিন্তু পরীক্ষার হলে এখান থেকে অঙ্ক একটা, এই যে 5টা অঙ্ক, এই টাইপ থেকে, এই 5টা অঙ্ক থেকে তুমি পরীক্ষার হলে একটা না একটা অঙ্ক পাবে, শিওর, একটা না একটা অঙ্ক তুমি পাবে আর অবশ্যই করতে পারবে আশা করি, যে পদ্ধতিগুলো যে মানে করালাম অঙ্কগুলো, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই।